চিনি
বন্ধ না, চালু।
স্ন্যাপ নেয় না। Hey guys, welcome to Foodie Family BD. নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ ঈদের দিনের একটা খাবারের মেনু নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ঈদ হলো আমাদের দেশের একটা বড় ফেস্টিভ্যাল। সো এখানে খাওয়া দাওয়ার একটা বেশ ট্র্যাডিশনাল একটা ব্যাপার থাকে আমাদের এখানে। ঈদ মানেই হলো কাচ্চি, বিরিয়ানি, মোরগ পোলাও, রোস্ট, রেজালা, মাছের কালিয়া, কোরমা আর জর্দা আর বিভিন্ন রকম পায়েস বা ফিরনি। তো আজ আমি চলে এসেছি আপনাদের সামনে ঠিক এমন একটা থালি নিয়ে। মেনুতে কি কি আছে চলুন দেখে আসি। প্রথমে আছে সাদা পোলাও জাফরানি রং দিয়ে, এখানে চিকেন জালি কাবাব, তারপরে আছে কাতল মাছের কালিয়া, আর এখানে আছে চিকেন রোস্ট, জর্দা সেমাই, গাজরের ক্ষীর। আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমেই আছে আমার চিকেন জালি কাবাব। এটা খুব সুন্দর করে মিক্সড করে এই কাবাবটা করা হয়েছে একদম। প্রথমে একটু ভাতটা, রাইসটা মেখে নিচ্ছি। আজ নিয়েছি আমি পোলাও। পোলাওয়ে একটু জাফরানি রং দেয়া, যে খুব অ্যাট্রাকটিভ লাগতো। প্রথমে এটা দিয়ে একটু খাবারটা খেয়ে নিই। দারুণ, কাবাবটা ভীষণ মজা হয়েছে। পাঠিয়েছে আমার এক ছোট বোন, ও আমার জন্য পাঠিয়েছে কাবাবটা করে, এত মজার। Thank you বাঁধন। চিকেনের, বাট বোঝাই যাচ্ছে না। কামড়ে কামড়ে আমি শুধু ফিল করছি গোলমরিচের একটা ফ্লেভার, যেটা কিনা মানে ভীষণ সুন্দর। কুচানো সালাদ মিক্স করে নেই, ফাটাফাটি। মাছের কালিয়াটা দিয়ে আমি মাছের কালিয়া একটু ঝোল নিয়ে নিচ্ছি। কালিয়ার গ্রেভিটা অনেক মজা হয় ইউজুয়ালি। আমি একটু দেখাই মাছের সাইজটা, বড় একটা মাছের পিস। তো এটা নিয়ে এখন আমি গ্রেভিটা দিয়ে সুন্দর করে রাইসটা নিয়ে খেয়ে নিচ্ছি। মাছের কালিয়ার যেমন একটা টক মিষ্টি একটা টেস্ট আসে, ফ্লেভার থাকে। এটা বড় মাছ হলেও কাটার একটা ব্যাপার থাকে।
এগুলো লোভ দিস না কিন্তু। আর কাতল মাছের যত বড় হয় তত আরও মনে হয় টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এটা একটা বড় সাইজের কাতল ছিল। মাছ দিয়ে খাওয়া শেষ করে এখন রোস্টের পালা। আমি এই রোস্টটা একটু ডিফারেন্টভাবে করেছি, একটু শুকনা শুকনা রোস্ট করেছি। রোস্টের মশলাটা একটু কম, একদম পুরো রোস্টের মশলাটা একদম ওর গায়ে মাখা মাখা হয়ে গেছে। আসলে এটা হলো মালাই রোস্ট করেছি আমি আজকে। এই রেসিপিটা আজকে প্রথম করলাম, কিন্তু দেখলাম যে বেশ ভালো টেস্ট হয়েছে। একটু মশলাটা দিয়ে ভাতটা মেখে নিচ্ছি এবং সাথে অবশ্যই সালাদ। চিকেনটা খুব নরম হয়ে গেছে, হাতে ধরা মাত্র এটা একদম মেল্ট হয়ে যাচ্ছে। চাপ। আমাদের এখানে ঈদের খাওয়া দাওয়াটা সবার বাসায় খুব স্পেশালভাবেই হয়। তো আমি ভাবলাম এবার একটু চিকেন আর মাছের মধ্যে সীমাবদ্ধ রাখি, এই কারণে আর অন্যদিকে যাইনি। ভাতটা বানালে পারতাম। চিকেনের একটা বেস্ট পার্ট আমার কাছে মনে হয় এই জায়গাটা। ফাইনালি আমার খুব প্রিয় একটা কাবাব, এটা খেয়ে আজকের মতো খাওয়া শেষ করছি, কারণ আমার কাছে এখনও অনেকগুলো ডেজার্ট আইটেম আছে। যতবার কামড় দিচ্ছি মানে মুখে একদম মেল্ট হয়ে যাচ্ছে। খুব ভালো, খুব সুন্দর হয়েছে বানানোটা। নিজে রান্না করেছি, বাট তারপরও প্রত্যেকটা খাবারই আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমার বাসায় অন্যান্য যারা খেলো সবাই বললো যে না, খাবারটা খুব মজা হয়েছে। এটা একটু নেই, এটা অনেক মজার একটা খাবার, জর্দা সেমাই, ঝুরা সেমাই, যেটা কাজু কিশমিশ দিয়ে।
অনেক মজা। অনেক বেশি কাজু কিশমিশ এগুলো দিয়ে এই ঝুরা সেমাইটা বানানো হয়েছে। ধর্ম অনুযায়ী উৎসবটা ভ্যারি করে, কিন্তু যে কোনো আনন্দ, উৎসব, খাবার, হ্যাঁ, এসবের ক্ষেত্রে কোনো ধর্ম বর্ণ কোনো কিছুই মানে না। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই বিশ্বাসেই বিশ্বাসী। আমরা সবাই মিলে সব ধরনের প্রোগ্রামগুলো খুব এনজয় করি আর সেই অনুযায়ী খাবারগুলোও খাই। এটা হলো গাজরের ক্ষীর, যেটা একদম ঘন দুধ, মালাই, প্রচুর ছানা দিয়ে বানানো। দারুণ একটা মজার একটা খাবার, এটা ভীষণ মজার। এই ছিল আজ আমাদের ঈদ আয়োজন এবং ঈদের স্পেশাল খাবার দাবার। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসলে উৎসবটা জানি আমরা সবাই সবার মতো করে আনন্দ করতে পারি। ঈদের আনন্দ হোক, পূজার আনন্দ হোক, নববর্ষের আনন্দ হোক, সবাই দারুণ করে উপভোগ করুন এবং সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন এবং আপনার চারপাশের যে পশু পাখি আছে তাদের একটু করে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।